কালকে মানে 7 তারিখ গ্রহণ লাগছে, তো সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। তো 7 তারিখ সেপ্টেম্বর পড়ছে গ্রহণ, চন্দ্রগ্রহণ, পূর্ণ চন্দ্রগ্রহণ এবং তার সাথে পড়েছে পিতৃপক্ষ এবং পূর্ণিমা পড়েছে। খুবই খুবই ভালো দিন পড়েছে। তো কালকে দিন আপনারা কী কী করবেন কী কী করবেন না খুব ধ্যান থাকবেন যে কালকে গ্রহণ রাত্রেবেলা লাগবে, হ্যাঁ, 9টা সাড়ে 9টা থেকে শুরু হবে এবং 1-1:30 পর্যন্ত থাকবে। তো তার আগেই সূতক লেগে যাবে। তো আপনাকে কালকের দিন ভুল করে আপনি আমিষ গ্রহণ করবেন না, ঠিক আছে? আমিষ গ্রহণ করবেন না, নাহলে আপনার পিতৃ যে আছে উনি অনেক রুষ্ট হয়ে থাকবে এবং ভগবানও আপনার প্রতি মানে আপনি ভগবানের কৃপা আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে থাকবেন। তো ভুল করে আমিষ আহার, কোনো নেশাদ্রব্য জাতীয় আহার, কোনো বাজে কুকর্ম কাজ করবেন না। কালকে আপনি বিশেষ করে যদি মন্দিরে যান, মন্দিরে যদি গৌ মাতাকে খাওয়াতে পারেন তাহলে আপনার জন্য বিশেষ উত্তম। এবং যদি আপনি গরিব মাতা পিতা যে আছে তাদেরকে আপনার যদি দান করলে, হ্যাঁ, এবং মন্দিরে যদি দান করতে পারেন তাহলে আপনার জন্য বিশেষ ভালো। এবং কালকে দিন খুব বেশি করে হরিনাম জপ করবেন, রাধা নাম জপ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, শিবজি বাবা ভোলেনাথের নাম জপ করবেন। আপনি যদি শিবলিঙ্গ থাকে শিবলিঙ্গতে পুজো করবেন, কারণ কালকে হচ্ছে খুবই খুবই মানে পবিত্র দিন, চন্দ্রগ্রহণ পড়েছে এবং তার সাথে পিতৃপক্ষ এবং পূর্ণিমাও পড়েছে। তো কালকে দিনটি আপনি বিশেষ এই আয়োজনগুলো করবেন। তো যারা গর্ভবতী মহিলা তারা ঘর থেকে ভুল করে বেরোবেন না, হ্যাঁ, রাতের বেলা বিশেষ করে আপনারা বাড়িতেই থাকবেন, হ্যাঁ, বাড়িতেই আপনি ভগবানের নাম জপ কীর্তন করবেন। তো এই জন্য আপনার বিশেষ ভালো। কোনো ছুরি বা কেচি দিয়ে কোনো জিনিস, ধারালো বস্ত্র দিয়ে জিনিস দিয়ে আপনি কোনো কিছু ছুবেন না, হ্যাঁ, রান্নাঘর যে জিনিসপত্র আছে সে একটু সাবধান থাকবেন। তো রান্না কাউকে দিয়ে যদি করিয়ে নিতে পারেন তাহলে বেশি ভালো হবে যারা গর্ভবতী মহিলা। এবং বিশেষ করে মহিলারা ঘর থেকে বেরোবেন না সন্ধ্যার দিকে। তো আপনারা সন্ধ্যা ভোজন যদি মন্দিরে যান তাহলে ভালো হবে। যদি সামনে কোনো আশ্রম থাকে বা বাড়িতে আপনি ভজন কীর্তন করবেন, হ্যাঁ, বৈষ্ণব সেবা করলে করতে পারেন এবং বাড়িতে আপনি নিজে ভগবানের সেবা করবেন, ভজন কীর্তনে নিয়োজিত থাকবেন, তাহলে আপনার জন্য বিশেষ ভালো। তাহলে এই চন্দ্র যে আছে, চন্দ্র আমাদের মনের সাথে রিলেটেড, ঠিক আছে? যদি মানসিক দুর্বলতা, কোনো মানসিক যদি রোগ থাকে তাহলে বুঝবেন যে চন্দ্র, হ্যাঁ, কমজোর আছে। তো এই যে চন্দ্র যদি কমজোর থাকাটা বহুত বড় আমাদের জন্য একটা মানে মানে হানি বলতে গেলে, লস। তো আমাদের মানসিক স্থির এখন চেঞ্জ হচ্ছে, মানসিক স্থির তো শক্ত রাখতে হবে। মনের জোর, আমাদের মনের জোর কমে গিয়েছে, কারণ আমরা ভগবানের নাম নিচ্ছি না, মন্দির যাচ্ছি না, শাস্ত্রগ্রন্থ পড়ছি না, বৈষ্ণব সেবা করছি না, বৈষ্ণবদেরকে গালাগাল দিচ্ছে, কত কিছু হিংসা নিন্দা মারামারি চলেই যাচ্ছে। তো এই চন্দ্রগ্রহণে বিশেষ করে হ্যাঁ ভালো কাজ করবেন, কোনো পশু হত্যা তো একদম করবেন না, কোনো জীব আহার, কোনো জীবের প্রতি হ্যাঁ, হিংসা ভাব রাখবেন না, হ্যাঁ, সকল জীব ভগবানের সন্তান। আমিষ আহার একদম করবেন না, ধূমপান, কোনো নেশা জাতীয় পান এগুলো করবেন না, যত পারলে শুদ্ধ সাত্ত্বিকভাবে থাকবেন, কারণ কালকে পড়েছে চন্দ্রগ্রহণ পিতৃপক্ষ, ঠিক আছে?
তো যত পারলে শুভ কাজ করবেন, ভালো কাজ করবেন, হ্যাঁ, ভগবানের সামনে প্রার্থনা করবেন, হরিনাম জপ বেশি করে করবেন এবং হনুমান চালিসা, যদি হনুমান মন্দির যান হনুমান চালিসা পাঠ করবেন, সেটাও ভালো হবে। হ্যাঁ, তো আপনার জন্য মঙ্গল হবে। তো এটা আমি মঙ্গল কামনা করি সবার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো প্রশ্ন থাকলে আপনি আমাকে সরাসরি জিজ্ঞেস করতে পারেন। ততক্ষণ বিদায় নিই। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।